ওং অজ্ঞান তিমিরন্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুর্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি শ্রী গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। শ্রী শ্রী চৈতন্য চরিতামৃত মধ্যলীলা পঞ্চম পরিচ্ছেদ। শ্রীমন মহাপ্রভু যাজপুর হইয়া কটক নগরে পৌঁছিলে তথায় সাক্ষী গোপাল দর্শনে গিয়া নিত্যানন্দপ্রভুর মুখে গোপালের আখ্যায়িকা শ্রবণ করিলেন। বিদ্যানগর নিবাসী দুইটি, একটি বৃদ্ধ অপরটি যুব ব্রাহ্মণ বহু তীর্থ ভ্রমণ করিয়া বৃন্দাবনে পৌঁছিলেন। বৃদ্ধ বিপ্র যুবা বিপ্রের সেবায় সন্তুষ্ট হইয়া তাহাকে কন্যা দিতে অঙ্গীকার করিলেন। যুবা বিপ্র বৃদ্ধ বিপ্রকে বৃন্দাবনস্থ গোলকের সম্মুখে ওই বিষয়ে অঙ্গীকার করাইয়া গোপালকে সাক্ষী রাখিলেন। স্বদেশে আসিয়া যুবা বিপ্র বিবাহের প্রস্তাব করিলে বৃদ্ধ বিপ্র স্বীয় পুত্র কলত্রাদি অনুরোধে কহিলেন, আমার প্রতিজ্ঞা স্মরণ নাই। তাহাতে যুবা বিপ্র গোপালের নিকট পুনরায় গিয়া সমস্ত নিবেদন করত ভক্তি দ্বারা তাহাকে বাধ্য করিয়া দক্ষিণ দেশে আনিলেন। গোপাল যুবা বিপ্রের পশ্চাৎ পশ্চাৎ নূপুরধ্বনি করিয়া বিদ্যানগরের নিকট পর্যন্ত আসিয়া তথায় স্থিত হইলেন। যুবা বিপ্র তদ্দেশস্থ ভদ্রগণকে বৃদ্ধ বিপ্র ও তাহার পুত্রের কথা তথায় উপস্থিত করাইয়া গোপালের সাক্ষ্য দেওয়াইলেন। তাহারা চমৎকৃত হইয়া বৃদ্ধ বিপ্রের কন্যার সহিত যুবা বিপ্রের উদ্বাহ কার্য নির্বাহ করাইলেন। এই সকল আছে। পদ্ভ্যাং চলন য প্রতিমা স্বরূপ ব্রহ্মণ্য দেব হি শতাহ গম্যম দেশং যযৌ বিপ্রকৃতে অদ্ভুতে অয়ং তং সাক্ষী গোপালমং নতস্মি। যে ব্রহ্মণ্যদেব প্রতিমারূপ হইয়াও ব্রাহ্মণের উপকারের জন্য শতদিবস চলিলে যে দেশ প্রাপ্ত হওয়া যায় তথায় পদচারণপূর্বক গমন করিয়াছিলেন, সেই অদ্ভুত শ্রেষ্ঠ সাক্ষী গোপালকে আমি প্রণাম করি।
জয় জয় শ্রী চৈতন্য জয় নিত্যানন্দ জয় অদ্বৈত চন্দ্র জয় গৌর ভক্তবৃন্দ। চলিতে চলিতে আইলা যাজপুর গ্রাম, বরাহ ঠাকুর দেখি করিলা প্রণাম। যাজপুর উৎকল দেশে বৈতরণী নদী তীরে বিরজা ক্ষেত্রে নাভি গয়ারূপ তীর্থ বিশেষ। নিত্যগীত কইল প্রেমে বহুত স্তবন, যাজপুরে সে রাত্রি রহি করিলা গমন। কটকে আইলা সাক্ষী গোপাল দেখিতে, গোপাল সৌন্দর্য দেখি হইলা আনন্দিতে। সাক্ষী গোপাল মহানদী তীরে প্রধান নগর কটক। তথায় সে সময়ে সাক্ষী গোপাল বিরাজমান ছিলেন। সাক্ষী গোপাল দক্ষিণ দেশ হইতে আনীত হইলে প্রথমে কটকে কিছুদিন থাকিয়া শ্রী পুরুষোত্তমে জগন্নাথ মন্দিরে কিছুদিন রহিলেন। তথায় কোনো প্রকার প্রেমকলহ উপস্থিত হওয়ায় উৎকলপতি মহারাজ পুরুষোত্তম হইতে 3 কোশ দূরে সত্যবাদী নামে একটি গ্রাম স্থাপন করিয়া তথায় গোপালকে রাখেন। এখন সেই গ্রামে একটি পাকা মন্দিরে সাক্ষী গোপাল বিরাজমান। কটকে আইলা সাক্ষী গোপাল দেখিতে, গোপাল সৌন্দর্য দেখি হইলা আনন্দিতে। প্রেমাবেশে নৃত্যগীত কইল কতক্ষণ, আবিষ্ট হইয়া কইল গোপাল স্তবন। সেই রাত্রি তাহা রহি ভক্তগণ সঙ্গে, গোপালের পূর্ব কথা শুনে প্রভু রঙ্গে। নিত্যানন্দ গোসাই যবে তীর্থ ভ্রমিলা, সাক্ষী গোপাল দেখিবারে কটক আইলা। সাক্ষী গোপালের কথা শুনি লোকমুখে, সেই কথা কহেন প্রভু শুনে মহাসুখে। পূর্বে বিদ্যানগরে দ্বৈত ব্রাহ্মণ তীর্থ করিবারে দুহে করিলা গমন। গয়া বারাণসী প্রয়াগ সকল করিয়া মথুরাতে আইলা দুহে আনন্দিত হইয়া। বনযাত্রায় বন দেখি দেখি গোবর্ধন, দ্বাদশ বন দেখি শেষে গেলা বৃন্দাবন। দ্বাদশ বন ভদ্র, বিল্ল, লৌহ, ভাণ্ডীর ও মহাবন, এই 5টি বন যমুনার পূর্বে। মধু, তাল, কুমুদ, বহুলা, কাম্য, খদির ও বৃন্দাবন, এই 7টি বন যমুনার পশ্চিমে। এই দ্বাদশ বন দেখিয়া শেষে পঞ্চক্রোশী বৃন্দাবন নামক স্থানে গমন করিল। তাৎপর্য এই যে দ্বাদশ বন মধ্যে যে বৃন্দাবন, তাহা এই বৃন্দাবনীতে আরম্ভ হইয়া নন্দগ্রাম বর্ষানা পর্যন্ত 16 কোশ ব্যাপৃত। তন্মধ্যে পঞ্চক্রোশী বৃন্দাবন নামক গ্রাম।
বৃন্দাবনে গোবিন্দ স্থানে মহাদেবালয়, সে মন্দিরে গোপালের মহাসেবা হয়। কেশী তীর্থ কালীয় হ্রদাদিকে কইল স্নান, শ্রীগোপাল দেখি তাহা করিলা বিশ্রাম। গোপাল সৌন্দর্য দুহার মন নীলহরি, সুখ পাইয়া রহে তাহা দিন দুই চারি। দুই বিপ্র মধ্যে এক বিপ্র বৃদ্ধ প্রায়, আর বিপ্র যুবা তার করেন সহায়। ছোট বিপ্র করে সদা তাহার সেবন, তাহার সেবায় বিপ্রের তুষ্ট হইল মন। বিপ্র বলে, তুমি মোর বহু সেবা কইলা, সহায় হইয়া মোরে তীর্থ করাইলা। পুত্রেরও পিতার হইছে না করে সেবন, তোমার প্রসাদে আমি না পাইলাম শ্রম। তোমার কৃপায় আমি কষ্ট পেলাম, তোমার সেবায় এমন আমার আনন্দ লাগছে, কোনো কষ্ট পেলাম না তীর্থ ভ্রমণ করতে যেয়ে। বৃদ্ধ বলছেন, বৃদ্ধ ব্রাহ্মণ বলছেন, কৃতজ্ঞতা হয় তোমায় না কইলে সম্মান, অতএব তোমায় আমি দিব কন্যাদান। তোমাকে একটা কিছু দিতে হবে, সম্মান করতে হবে, নাহলে হবে না। আর এত উপকার করছো, এর জন্য কিছু করার দরকার। আমি আমার মেয়েকে তোমাকে দেবো। ছোট বিপ্র কহে, শুনো বিপ্র মহাশয়, অসম্ভব কহ কেনে যেই নাই হয়। অসম্ভব কেন বলছেন? এটা হওয়ার কথা নয়, এটা হতে পারে না। মহাকুলীন তুমি বিদ্যা ধনাদি প্রবীণ, আমি অকুলীন আর ধন বিদ্যাহীন। কন্যাদান পাত্র আমি না হই তোমার, কৃষ্ণ প্রীতি করি তোমার সেবা ব্যবহার। ব্রাহ্মণ সেবায় কৃষ্ণের প্রীতি বড় হয়, তাহার সন্তোষে ভক্তি সম্পদ বাড়ায়। কৃষ্ণ প্রীত্যর্থে ছোট বিপ্র ভগবত ভক্ত বড় বিপ্রের সেবা করিয়াছিলেন। বৈষ্ণবের সেবা করলে তবেই ভগবানকে লাভ করা যাবে। বৈষ্ণব ছাড়িয়া বৈষ্ণব সেবা নিস্তার পাইয়াছে কেবা। সাধুগুরু বৈষ্ণবের সেবা করলে, সাধুগুরু বৈষ্ণবের আনুগত্য থেকে ভগবত ভজন করলে ভগবানকে লাভ করা যাবে। বৈষ্ণবের হৃদয়ে সদা গোবিন্দ বিশ্রাম, গোবিন্দ কহেন মম বৈষ্ণব পরাণ। আবার ওই বৈষ্ণব যদি সন্তুষ্ট হয়ে যান সেবকের প্রতি, তখন বৈষ্ণবের আবেদনে কৃষ্ণ দয়াময়, এহেন পামর প্রতি হবে না সদয়। এই জন্যে মহাজনগণের চরণাশ্রয় ছাড়া অন্য কোনো গতি নাই। এখানে বলছেন কৃষ্ণ প্রীত্যে করি তোমার সেবা ব্যবহার। আমাকে কন্যাদান করো, এটা আমার দরকার নেই, এটা আমি চাই না বা এটা হতে পারে না। তবে তোমার সেবা করছি ভগবানের, তোমার সেবা করলে ভগবানের সেবা হবে, ভগবান সন্তুষ্ট হবেন, আমাকে চরণে স্থান দিবেন।
ব্রাহ্মণ সেবায় কৃষ্ণের প্রীতি বড় হয়, তাহার সন্তোষে ভক্তি সম্পদ বাড়ায়। ব্রাহ্মণ সেবা করলে বলছেন কৃষ্ণ প্রীত্যর্থে ছোট বিপ্র ভগবত ভক্ত বড় বিপ্রের সেবা করেছিলেন। তৎফলেই স্বভক্তের মান রক্ষার্থে শ্রী গোপাল ঠাকুর সাক্ষ্য দিয়াছিলেন। নতুবা ছোট বিপ্রের এইরূপ বড় বিপ্রকে সেবা বা তদীয় কন্যার পাণিগ্রহণের সম্মতি প্রাপ্তি প্রভৃতি ক্রিয়া ইন্দ্রিয় তর্পণময় প্রাকৃত কর্মকাণ্ড হইলে শ্রীমন মহাপ্রভু ও শ্রী নিত্যানন্দ প্রভু কখনোই উহাকে আদর করিতেন না। এটা ছোট বিপ্র তার জীবনটাকে ভগবত সেবা নিযুক্ত করেছেন, এই জন্যে ভগবান সাক্ষী দিচ্ছেন, দিবেন। বড় বিপ্র কহে, তুমি না করো সংশয়, তোমাকে কন্যা দিব আমি, ইথে কি বিস্ময়। আমি কন্যা দেব, আমার কন্যা। ছোট বিপ্র বলে, তোমার স্ত্রীপুত্র সব, বহু জ্ঞাতি গোষ্ঠী তোমার বহুত বান্ধব, তা সবার সম্মতি বিনা নহে কন্যাদান, রুক্মিণীর পিতা ভীষ্মক তাহাতে প্রমাণ। তুমি না হলে দিবে বলছো, কিন্তু তোমার বাড়িতে তোমার স্ত্রী আছে, তোমার ছেলেরা আছে, তারা কি দিতে রাজি হবে? অতএব ওটা বলো না, কারণ ভীষ্মক তার মেয়ে রুক্মিণী, তাকে বিয়ে দিতে চাইছিলেন কৃষ্ণের হাতে, কিন্তু রুক্মী তার ভীষ্মকের বড় ছেলে, তিনি শত্রুতা করেছেন, না কৃষ্ণ কপট, ওকে বিয়ে দেওয়া যাবে না, আমার বন্ধু শিশুপালের সঙ্গে আমার বোনের বিয়ে দেবো। এমন ক্ষমতাশালী ছিলেন, তার সঙ্গে কেউ পেরে উঠতে পারত না। বিদর্ভরাজ ভীষ্মকের জ্যেষ্ঠ পুত্র রুক্মী কৃষ্ণ কর্তৃক স্বীয় ভগিনী রুক্মিণী হরণকালে তাহাকে কুকথা বলায় কৃষ্ণের সহিত যুদ্ধ হয়। তৎফলে বিনষ্ট হইবার পরিবর্তে রুক্মিণীর অনুরোধে জীবন লাভ করেন। কৃষ্ণ অসি দ্বারা তাহার শুশ্রূকেশ কর্তন ও মুন্ডন পূর্বক বিরূপ করিয়া ছাড়িয়া দিলেন। তা সবার সম্মতি বিনা নহে কন্যাদান, রুক্মিণীর পিতা ভীষ্মক তাহাতে প্রমাণ। ভীষ্মকের ইচ্ছা কৃষ্ণে কন্যা সমর্পিতে, পুত্রের বিরোধে কন্যা নারিল অর্পিতে। বড় বিপ্র কহে, কন্যা মোর নিজধন, নিজধন দিতে নিষেধিবে কোনজন। কন্যা আমার, আমি যেটা করব তাই হবে, এটা কে নিষেধ করবে আমাকে? তোমাকে কন্যা দিব, সবাকে করি নমস্কার তিরস্কার, সংশয় না করো তুমি করহ স্বীকার। সবাকে করি তিরস্কার, সংশয় না করো তুমি করহ স্বীকার।
ছোট বিপ্র কহে, যদি কন্যা দিতে মন, গোপালের আগে কহ এ সত্য বচন। কারণ ব্রাহ্মণ তো দুইজনই বিপ্র, ছোট বিপ্র বড় বিপ্র দুইজনই ভগবানকে বিশ্বাস করেন। তাই ছোট বিপ্র বলছেন, কন্যা যদি দিতে চান তাহলে এই গোপালের কাছে সাক্ষী রাখুন। গোপালের আগে বিপ্র কহিতে লাগিল, তুমি জানো নিজ কন্যা ইহারে আমি দিব। বড় বিপ্র বলছেন গোপালের সামনে, তুমি জেনে রাখো আমার কন্যাকে এই ছোট বিপ্রের হাতে দেবো। ছোট বিপ্র বলে, ঠাকুর তুমি মোর সাক্ষী, তোমার সাক্ষী বলাইমু যদি অন্যথা দেখি। তুমি সাক্ষী থাকলে যদি অন্যথা কিছু দেখি, যদি না দিতে চায় তখন তোমাকে সাক্ষী দিতে হবে, এই বলে রাখলাম, তুমি সাক্ষী থাকবে। এত বলি দুইজনে চলিলা দেশে রে। গুরু বুদ্ধে ছোট বিপ্র বহু সেবা করে, গুরুজন হিসাবে গুরু সেবা করেন, প্রচুর পরিমাণে সেবা করছেন। বড় বিপ্র কোনো কষ্ট বুঝতে দেয় না, সেবা করছেন। দেশে আসি দুইজনে গেলা নিজ ঘরে, কতদিনে বড় বিপ্র চিন্তিত অন্তরে। তীর্থে বিপ্রে বাক্য দিনু কেমতে সত্য হয়, স্ত্রী পুত্র জ্ঞাতি বন্ধু জানিবে নিশ্চয়। আমি সেখানে গোপালের কাছে সাক্ষী দিলাম, রেখে এলাম। আমি বললাম জোরে যে আমার মেয়েকে ছোট বিপ্রকে দেবো। আমার বাক্যটা কবে পূর্ণ হবে, কবে সত্য হবে? হ্যাঁ, ব্রাহ্মণ যা বলেন সেটাই সত্য কথা, কবে সেটা সত্য হবে? আর স্ত্রী পুত্র জ্ঞাতি বন্ধু বান্ধব সব তো নিশ্চয়ই জানবে। একদিন লোক নিজ লোক একত্র করিল, তা সবার আগে সব বৃত্তান্ত। আচ্ছা, একদিন নিজ লোক একত্র করিল, তা সবার আগে সব বৃত্তান্ত কহিল। শুনি সব গোষ্ঠী তার করে হাহাকার, ওই ছেবাত মুখে তুমি না নিবে আর। একদিন বাড়ির সবাইকে, স্ত্রী পুত্র আদি আত্মীয় স্বজন সবাইকে নিয়ে এসে বললেন যে আমি তীর্থ পর্যটন করতে গিয়েছিলাম, আমি ছোট বিপ্রকে কথা দিয়েছি, আমার মেয়েকে বিয়ে দেবো তার সঙ্গে। তা সবাই ওই ছেবাত মুখে তুমি না নিবে আর, সবাই বলছেন আপনি ওই কথা মুখে আনবেন না। নিচে কন্যা দিলে কুল যাইবেক নাশ, শুনিয়া সকল লোক করিবে উপহাস। তুমি ধনী উচ্চ কুলের ব্রাহ্মণ, একটা নিচ কুলের ব্রাহ্মণকে যদি কন্যাদান করো তাহলে তোমার সম্মান থাকবে?
বিপ্র বলে তীর্থবাক্য কেমনে করিয়ান, যে হোক সে হোক আমি দিব কন্যাদান। তীর্থে গেলাম, আমি কথা দিয়েছি, যেমন তেমন করে হলো আমি আমার কন্যাকে ওকে দেবো। জ্ঞাতি লোক কহে মোরা তোমাকে ছাড়িব, স্ত্রীপুত্র কহে বিষ খাইয়া মরিব। পাড়া প্রতিবেশী বলছেন তোমাকে তাহলে ছেড়ে দেবো, এক ঘরে করে দেবো, তোমার সঙ্গে কোনো সম্পর্ক থাকবে না। স্ত্রীপুত্র বলছে আমরা বিষ খেয়ে মরব। বিপ্র বলে সাক্ষী বলাইয়া করিবেক না, জিতি কন্যা লবে মোর ব্যর্থ ধর্ম হয়। বিপ্র বলে সাক্ষী বলাইয়া করিবেক ন্যায়, সাক্ষী যখন দিয়ে এসে সেখানে সাক্ষী গোপাল যখন আছে তিনি ন্যায় করবেন। জিতি কন্যা লবে মোর ব্যর্থ ধর্ম হয়। পুত্র বলে প্রতিমা সাক্ষী সেও দূর দেশে, কে তোমার সাক্ষী দিবে চিন্তা করো কিসে। বড় বলছেন আমি বৃন্দাবনে সাক্ষী গোপালের কাছে, সেখানে গোপালের কাছে সাক্ষী রেখে এসেছি, আমার কন্যাকে দেবো, সেটা সত্য যদি হয়। তখন ছেলে বলছে যে প্রতিমা সাক্ষী সেও দূর দেশে, কে তোমার সাক্ষী দিবে চিন্তা করো কিসে। তাহলে প্রতিমা রূপে কি কেউ সাক্ষী দিতে পারে নাকি? আবার বৃন্দাবনে আছে। নাহি কহি না কহিও এ মিথ্যা বচন, সবে কহিবে মোর কিছু নাই স্মরণ। তাহলে তুমি সবাইকে ডাকবো বা ছোটো বিপ্র আইলে তুমি বলবে আমার কোনো স্মরণ নাই, আমি কি বলেছি স্মরণ নাই। মিথ্যা কথা কেন বলবে? যে আমাকে বলে না এটা আমি বলি না, এটা মিথ্যা হবে, ভগবান জানতে পারবেন যে ব্রাহ্মণ মিথ্যুক। এই জন্য বলছেন আমার স্মরণ নাই, আমার স্মরণে আসছে না। তুমি যদি কহ আমি কিছুই না জানি, তবে আমি ন্যায় করি ব্রাহ্মণের যিনি। তুমি যদি বলো যে আমি কিছু জানি না, তাহলে আমরা তাহলে বলবো বাবা কিছু জানে না, বাবা স্মরণ নেই, বাবা বলছে তার প্রমাণ কী? তখন আমরা কাটিয়ে দেবো। এরপরে আবার কালকে হবে। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধু ভয়বচ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ।